সৌদি আরবে একটা পত্রিকা রিয়াদ শহর থেকে বের হয় পত্রিকাটার নামই হল আর রিয়াদ নাম কি আর রিয়াদ রিয়াদ আর পত্রিকার একটা সাক্ষাৎকার বিচারপতির সাক্ষাৎকার বিচারপতি বলে দুনিয়াবাসী একটা বিচার করে আমি নিজে কাঁদছি বিচারের সাক্ষাৎকারটা তোমাদের কাছে তালিমের জন্য শিক্ষার জন্য পেশ করতেছি বিচারপতি বলে আমার কাছে কত অত অত তারিখ একটা বিচার আইছে তারিখ সহ বিচারটা দিছে ছোট ভাই বড় ভাইয়ের নামে বিচার দিছে আদালতে আমাদের দেশের ছোট ভাই যদি আদালতে বিচার দেয় আমাদের দেশের বিচারের কোয়ালিটি হয় হইল মহামান্য আদালত বড় ভাই আমার মা বাবারে ঘুমের বড়ি ঘয়া টিপ লয়ার সব লয়ে গেছে বিচার আমার সম্পদগুলো উসুল করে দেন বিচারগুলোর কোয়ালিটি হয় আমাদের দেশে এমন কিন্তু বিচারপতি বলে আমার কাছে এক ছোটো ভাই বিচার নিয়ে এসেছে আদালতে মামলা করেছে যে মামলার এজহারে ছিল মহামান্য আদালত আমাদের বাপ নাই আমার মা আছে সতেরো বছর মা শয্যাশায়ী প্যারালাইসিসের রুগী বিছানায় পেশাব পায়খানাও কখনো কখনো করে দেয় কিন্তু আমার বড়ো ভাই জালেম সে একা একা আমার খেদমত করে জান্নাত খুলে লইতেছে আমি আমার মাকে খেদমতের জন্য আমার ঘরে আনতে আমার বাড়িতে আনতে চাইলে আমার মায়ের ছোট ভাই হিসাবে আমি আনতে গেলে বড়ো ভাই আমার দেয় না ওগো আদালত আমার জান্নাত তো মার পায়ের নিচে মহান আল্লাহ রেখেছে উম্মাহাত। ও আদালত আমার বড় ভাই মার খেদমত করে একা একা জান্নাতে যায় আর আমার জান্নাতের দরওয়াজা বন্ধ করে রেখেছে সতেরো বছর সে খেদমত করছে এবার আদালতের কাছে মা যদি হায়াতে আরও সতেরো বছর বাঁচে বাকি জীবনটা আমি আদালতের কাছে মার ক্ষেদমত করার অধিকার চাই আমার মা আমাকে দাও আমি ক্ষেদমত করব এটা হলো বিচার তো বিচারপতি বলে কি বড় ভাইরেও ডাকলাম ছোট ভাইরেও ডাকলাম ফুল চেয়ারে চড়া অসুস্থ মা কেও আদালতে হাজির করলাম তো ছোট বাইরে গেলাম মামলা দিলি কে রে খেতমত করতে দেয় না বড় বাইরে বললাম ক্ষেদমত করতে দেশ না কে রে ক ছোট মানুষ আমি দীর্ঘদিন মার পেশাব পায়খানা সাফ করতে করতে মায়ের পায়খানা আমার কাছে আর গন্ধ লাগে না আমি যেটা পারবো ও পারবে না তাই দেই না খেদমত ভালো হবে আমার কাছে এ কারণে আমি ভালো করে একটু যত্ন করে খেদমত করে ও আমার ছোট ভাই ওরে একটু আরাম দেওয়ার জন্য দেয় না কঠিন কাজ এটা ও পারবো এটা দাবি আমরা আদালত কর্তব্য বিমোর কার কাছে দিবে তিন তিন দিন দিন ভাগ করবে না কেমনে দিবে মাস মাস ভাগ করে দিবে কিভাবে দিবে আদালত বলে আমি মাকে আদালতে জিজ্ঞাসাবাদ শুরু করলাম হে বৃদ্ধা মা তুমি তোমার কোন সন্তানের কাছে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করো তার কাছে তোমাকে আদালত থেকে লিখিত দিয়ে দিয়ে দেবে মায়ের যেখানে থাকতে আরাম সেখানে থাকবে বিচারপতি বলে আমি তার মাকে কথা বলতে বললি মা বড়বার দিকে বড় ছেলের দিকে একবার তাকায় একবার ছোট ছেলের দিকে তাকায় বড় ছেলের দিকে তাকাইলে বড় ছেলে ও হাও করে কান দেয়ার কয় মাই যে ক্ষমা চাই নামটা কিন্তু আমারটা বাদ দিও না তোমার খেদমত করে রবের কাছে প্রিয় হতে চাই ছোট ছেলের দিকে তাকাইলে ছোট ভাই বলে মাং খেদমতটা ভিক্ষা দাও বহু থাকছ বড় ভাইয়ের কাছে আমার খেদমত কি তুমি একটু নিবানা আমার কামাই বেশি আমার ঘর বড়। বড় ভাই চাইতে গায়ে শক্তি আমার বেশি প্রাণ উজার কইরা মা গ আমি তোমার খেদমত কর্ম আমার কথা কও আদালত বলে আশ্চর্য মা আদালতে দাঁড়ায়া নিজের কোনো সন্তানকে ছোট কইরা এক সন্তানের নাম মা ভালোবাসার বন্ধনে আটকা পড়ে উচ্চারণ করার ক্ষমতা হারায়া ফেলেছি পারে না বড় কথা বলতে পারে মা ফেল ফেল করে খালি কানতাছে আর মা ফায় আদালত আপনি সিদ্ধান্ত দেন আমার এই দুনো সন্তানের উপরে আমি এত খুশি যে আমার সিদ্ধান্ত দেওয়ার মতো জবান আমি মায়ের নাই আদালত বলে আমি সিদ্ধান্ত দিলাম মায়ের কাছ থেকে অথরিটি পারমিশন নিয়ার সিদ্ধান্ত দিলাম এই ছোট ছেলে বড় ছেলে দীর্ঘদিন খেদমত করেছে তার ইনকাম কম তার দুর্বলতা আছে শারীরিক দুর্বল তোমার মায়ের খেদমতের জন্য তোমার কাছে আদালতের পক্ষ থেকে দিলাম কিছুদিন তুমি খেদমত করতে থাকো যতদিন না আদালত থেকে সালার নতুন না যায় কিন্তু তোমার বড় ভাই যদি মার খেদমতের জন্য তোমার কাছে এসে দুই চার দিনের জন্য নিজের মাকে নিজের ঘরে নিয়ে যেতে চায় বাধা দিও না কলে কই নিজের মাকে বড়ো ভাইয়ের বাড়ি পৌঁছায় দিও আদালত বলে এই যে একটা মা আর সন্তান বিচারালয়ে দেখলাম এমন আদর্শ সন্তান যদি দুনিয়ার ঘরে ঘরে হইতো তাহলে পৃথিবীর কোনো মা বাবা কষ্ট করতে হতো না এ কারণেই বলতে হয় আল্লাহ এমন সন্তান দাও যেটা আমার চক শীতল করে ফেলবে মানুষ খারাপ হইলে গোটা দুনিয়া খারাপ বানায় লা দেয় নাজাসুল আইনের খারাপি ছড়ানোর এরিয়াটা ছোট কিন্তু মানুষ খারাপ হইলে এটার খারাপই সারা জমিনে ছড়ায় এ কারণে কোনো খারাপ মানুষ ঘরে জন্মাইলে ঘর ধ্বংস হয়ে যায় খারাপ মানুষের কারণে সমাজ ধ্বংস হয়ে যায় একটা খারাপ নারী ও পুরুষ যে কোনো একটা খারাপ মানুষ ক্ষমতার চেয়ারে বসলে দেশ ধ্বংস হয়ে যায় এটা খারাপ তো খারাপই মানব সম্পদ এটা সবচেয়েতে দামি সম্পদ আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ তুমি আমার খানদানের ভেতরে সম্পদ হিসেবে যে মানুষগুলো দিবা এগুলো তোমার পছন্দের মানুষ দিও আল্লাহ এটা দোয়া করা এটা কেমত পর্যন্ত সব মানুষের জন্য ইবাদত মানুষের ঘরেই তো মানুষ আসে তার ঘরে যেন খারাপ লোক না জন্মায় এই দোয়া করা ইবাদত এই দোয়া কবুল করার মালিক তো আল্লাহ দোয়া করলি যে ভালো মানুষ বংশে আইব এর কোনো গ্যারান্টি নাই ভালো মানুষ আসতেও পারে নাও আসতে পারে কিন্তু দোয়া যদি কেউ করে তাইলে আল্লাহ এই দুয়ার বরকতে যে দোয়া করল তার নামটা ইবাদুর রহমান জান্নাতুল ফের উপযুক্ত মেহমান হিসেবে আল্লাহ নিজে বান্দার নামটা আল্লাহর কাছে লিখে ফেলবে যদি খালি দোয়াটা করে দোয়াটা কেমনে করবে মহান আল্লাহ তাও শিখাইয়া দিছে আল্লাহ বলে আমি যে শব্দে শিখাইলামি শব্দে শব্দে আমার কাছে তোমরা যদি দুয়ারটা করো তাহলে তোমরা হবা আমি রহমানের গোলাম পল্লদিনায়কু না রব্বানা হাবলানা প্রব্বনা হাবলানা মিন আজওয়াজিনা ওয়াদুর রিয়াতিনা কুররতা আয়ুন কুররতা আয়ুন উ ও ওয়াজা আল্না ওয়াজা আল্না আলিল ইমামা সকালে সাঝে প্রতি ওক্তের নামাজের পড়ে পড়ে যখন স্মরণ হবে তখনই আল্লাহর কাছে যে এই দুয়া বেশি বেশি পড়বে যে হোক আল্লাহ তুমি আমার খানদানে আমার বিবিদের থেকে আল্লাহ আমাকে এমন সন্তান দিবা এমন একটা মানুষ আমার খানদানে পাঠাইবা যারে দেখলে আমার চক্ষু শীতল হয়ে যাবে যে হবে আমার খানদানে মোত্তাকিদের সর্দার বান্দাদের লিডার হবে তার মানে রে বলা ও আল্লাহ আমার চোখের পানি জড়ায় এমন কোন দিও না ওগু আল্লাহ যে সন্তান গাঞ্জা খাইব মদ খাইবো জেনা করব পাপাচার করব এমন দুষ্ট পরিস তুমি আমার খান্দানের ভেতরে পাঠায়ও না আল্লাহ আমার খানদানে এমন সন্তান পাঠাও যে আমার চোখ শীতল করবো আমার দিল ঠান্ডা করব আর আমার সন্তানটা হবে জমিনের উপরে। তোমার নেককার বান্দাদের সর্দার রকম একটা বাচ্চা আল্লাহ তুমি আমার খানদানে দাও এটা দোয়া করবে যদি এমন কোন সন্তান কেউ তার ঘরে আল্লাহ কবুল করায় হালাই দিতে পারে আর কবুল হয়ে যায় আর যদি সেটা হয় এ আজকে যারা পাগড়ি নিবে এরকম কোন হাফিজুল কোরআন তাহলে এই সন্তানের কারণে মহান আল্লাহ ময়দানে মাহসারে সারা হাসরের মাঠের জান্নাতিদের সামনে এই মা বাবাকে দাঁড় করায়া আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া তাদের মাথায় আল্লাহ তালা নূরের তাজ দিবে তাজের আলো সূর্যের আলোর চেইতে অনেক ভালো হবে সূর্যের আলোর চাইতে ভালো হবে তাইলে আমাদের নেক সন্তান সবার বংশে দরকার আছে না নাই তাইলে এই দুয়াটা আজ থেকে বাড়াইয়া দিলাম ইনশাল্লাহ বলেন হ্যাঁ এইটা হইল আমার কথা যে আমাদের খানদানে যেন ভালো সন্তান সন্তানের জন্ম হয় কামনা বাসনা রবের কাছে করা এ কেউ যদি আল্লাহর বাসা আরবিতে কইতে না পারে তাহলে বাংলায় কইব এমন সন্তান দে মাওলা এমন সন্তান দে কামাই আশা নাই মইরা গেলে দোয়া করবি যে এমন সন্তান দে আল্লাহ এমন সন্তান দে কামাই খাওয়ার আশা মইরা গেলে দোয়া করবি যে বাবা মার জন্য যেমন এই যে আপনারা এইখানে বসছেন না আমি যখনই মাহফিলে বসি আপনাদের মতো শ্রোতানিয়া আমার দিলটা এই মাহফিলে যেমন আপনাদের সামনে যতবার বসি হাজারবার বসি যদি তো শতবার যদি বসি শতবার দুয়ার মুহূর্ত যখন আসে তখন আমার মনে হয় যেন যে আমার হারায় যাওয়া আমার বাবা কবর থেকে ডেকে বলতেছে আমাকে সন্তান দোয় বসতে আমি তো তোর দোয়ার অপেক্ষার প্রহর গুণি সবাই রে আমার জন্যে একটু দোয়া করতে ভুলিস না এরকম যেন কবর থেকে যেন এরকম এরকম একটা অনুভব অনুভূতি ভেতরে জন্মায় আর সবাই রে নিয়া যখন হাত তুলি তো বাবার কথাটা আল্লাহর কাছে বলি আল্লাহ নিজের হাতে বাবারে কবরে নামাইলাম আধার ঘরে এমন একলা ঘরে আমার মা বাবা আমারে রাখে নাই আল্লাহ তুমি আমার বাবা মাকে একলা ঘরে একলা রাইখো না তুমি তাদের জান্নাত দিয়ে দিও রব্বের হাম কামা রব্বায়ানি সগীরা এই দোয়া এ সন্তানের দোয়া এ বাবা মার কবরে যায় কে করবে দোয়া সে সন্তান দোয়া করবে যে সন্তানটা মানুষ হবে যে সন্তানটা বাবা মার আদর্শ সন্তান হবে চক্ষু শীতল সন্তান হবে সে দোয়া করবে আর যদি আদর্শ সন্তান না হয় তো তার বাবা মার কথা ভুলেই যাবে বাবা মার স্মরণ তার থাকবে না দুনিয়াতেও এমন সন্তান দিয়া লস হাসরেও লস আলা রাইন আন আলাহি এই সন্তানের কারণে বাবা মাকে দোজকের আগুনেও পড়তে হবে এ কারণে ভালো সন্তান ভালো সন্তান ভালো সন্তান যদি বংশে হয় সেই সন্তান দিয়া দুনিয়ার জীবনে মা বাবার হয় সুকুন, এতমিনান আর হাসরে হয় নাজাত এবং দ্বারাজ মর্যাদা বৃদ্ধি হয় সন্তানের কারণে বাপমা নাজাত পায় বাপমার মর্যাদা বেড়ে যায় আমি একটা গল্প বইলে আমার আলোচনা শেষ করে দিই আজকে সেটা হলো সৌদি আরবে একটা পত্রিকা রিয়াদ শহর থেকে বের হয় পত্রিকাটার নামই হল রিয়াদ পত্রিকার নাম কি আর রিয়াদ সেখানে কথাটা খেয়াল করে শুনেন মাঝখানে আমার ডিস্টার্ব দিয়ে না এই কথাটা খুব খেয়াল করে শুনেন এই আর রিয়াদ পত্রিকার ভেতরে একটা সাক্ষাৎকার বিচারপতির সাক্ষাৎকার বিচারপতি বলে দুনিয়াবাসী একটা বিচার করে আমি নিজে কাঁদছি বিচারের সাক্ষাৎকারটা তোমাদের কাছে তালিমের জন্য শিক্ষার জন্য পেশ করতেছি বিচারপতি বলে আমার কাছে কত অত অত তারিখে একটা বিচার আইছে তারিখ সহজ আপছে বিচারটা দিছে ছোট ভাই বড় ভাইয়ের নামে বিচার দিচ্ছে আদালতে আমাদের দেশের ছোট ভাই যদি আদালতে বিচার দেয় আমাদের দেশের বিচারের কোয়ালিটি হয় মহামান্য আদালত বড় ভাই আমার মা বাবারে বড়ি বাবার টিপ লয়ার সব লয়ে গেছে গা বিচার আমার সম্পদগুলো গুলো উসুল করে দেন বিচারগুলোর কোয়ালিটি হয় আমাদের দেশে এমন কিন্তু বিচারপতি বলে আমার কাছে এক ছোট ভাই বিচার নিয়ে এসেছে আদালতে মামলা করেছে যে মামলার এজহারে ছিল মহামান্য আদালত আমাদের বাপ নাই আমার মা আছে সতেরো বছর মা শয্যাশায়ী প্যারালাইসিসের রুগী বিছানায় পায়খানাও কখনো কখনো করে দেয় কিন্তু আমার বড়ো ভাই জালেম সে একা একা আমার খেদমত করে জান্নাত খুলে লইতেছে আমি আমার মাকে খেদমতের জন্য আমার ঘরে আনতে আমার বাড়িতে আনতে চাইলে আমার মায়ের ছোট ভাই হিসাবে আমি আনতে গেলে বড়ো ভাই আমার দেয় না ও গো আদালত আমার জান্নাত তো মার পায়ের নিচে মহান আল্লাহ রেখেছে ও আদালত আমার বড় ভাই মার খেদমত করে একা একা জান্নাতে যাই আর আমার জান্নাতের দরওয়াজা বন্ধ করে রেখেছে সতেরো বছর সে খেদমত করছে এবার আদালতের কাছে মা যদি হায়াতে আরও সতেরো বছর বাঁচে বাকি জীবনটা আমি আদালতের কাছে মার খেদমত করার অধিকার চাই আমি খ্যাতমত করবো এটা হলো বিচার তো বিচারপতি বলে কি বড় ভাইরেও ডাকলাম ছোট ভাইরেও ডাকলাম ফুল চেয়ারে চড়া অসুস্থ মা কেউ আদালতে হাজির করলাম তো ছোট বাইরে বললাম দিলি কেরে খ্যাতমত করতে দেয় না বড় বাইরে বললাম খেদমত করতে দেশ না কেরে ছোট মানুষ আমি দীর্ঘদিন মার পেশাব পায়খানা পায়খানা করতে করতে মায়ের আমার কাছে আর গন্ধ লাগে না আমি যেটা পারবো এটা তাই না খেদমত ভালো হবে আমার কাছে এ কারণে আমি ভালো করে একটু যত্ন করে খেদমত করে ও আমার ছোট ভাই ওরে একটু আরাম দেওয়ার জন্য দেই না কঠিন কাজ এটা ও পারবো এটা জনের দাবি আমরা পার কর্তব্য বিমোর কার কাছে তিন দিন তিন দিন ভাগ করবে না কেমনি দিবে মাস মাস ভাগ করে দিবে কিভাবে আদালত বলে আমি মাকে আদালতে জিজ্ঞাসাবাদ শুরু করলাম হে বৃদ্ধা মা তুমি তোমার কোন সন্তানের কাছে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করো তার কাছে তোমাকে আদালত থেকে লিখিত দিয়ে দিয়া মায়ের যেখানে থাকতে আরাম সেখানে থাকবে বিচারপতি বলে আমি তার মাকে কথা বলতে বললি মা বড়বার দিকে বড় ছেলের দিকে একবার তাকায় একবার ছোট ছেলের দিকে তাকায় বড় ছেলের দিকে তাকাইলে বড় ছেলে ও হাও করে কান দেয়ার মায়ে যে ক্ষমা চায় নামটা কিন্তু আমারটা বাদ দিও না তোমার খেদমত করে রবের কাছে প্রিয় হতে চাই ছোট ছেলের দিকে তাকাইলে ছোট ভাই বলে মাং খেদমতটা ভিক্ষা দাউ বহু থাকছ বড় ভাইয়ের কাছে আমার খেদমত কি তুমি একটু নিবানা আমার কামাই বেশি আমার ঘর বড় বড় ভাইয়ের চাইতে গায়ের শক্তি আমার বেশি প্রাণ উজাড় কই মাগ আমি তোমার খেদমত কর্ম আমার কথা কও আদালত বলে আশ্চর্য মা আদালতে দাঁড়ায় নিজের কোনো সন্তানকে ছোট কইরা এক সন্তানের নাম মা ভালোবাসার বন্ধনে আটকা পড়ে উচ্চারণ করার ক্ষমতা হারাইয়া ফেলেছি মা না ছোট ভাইয়ের কথা বলতে পারে না বড় ভাইয়ের কথা বলতে পারে মা ফেল ফেল করে খালি কান্দাছে আর মা পায় আদালত আপনি সিদ্ধান্ত দেন আমার এই দুন সন্তানের উপরে আমি এত খুশি যে আমার সিদ্ধান্ত দেওয়ার মতো জবান আমি মায়ের নাই আদালত বলে আমি সিদ্ধান্ত দিলাম মায়ের কাছ থেকে অথরিটি পারমিশন নিয়ে সিদ্ধান্ত দিলাম এই ছোট ছেলে বড়ো ছেলে দীর্ঘদিন খেদমত করেছে তার ইনকাম কম তার দুর্বলতা আছে শারীরিক দুর্বল তোমার মায়েরে খেদমতের জন্য তোমার কাছে আদালতের পক্ষ থেকে দিলাম কিছুদিন তুমি খেদমত করতে থাকো যতদিন না আদালত থেকে ফাইসালা নতুন না যায় কিন্তু তোমার বড় ভাই যদি মার খেদমতের জন্য তোমার কাছে এসে দুই চার দিনের জন্য নিজের মাকে নিজের ঘরে নিয়ে যেতে চায় বাধা দিও না নিজের কলে বড় ভাইয়ের বাড়ি পৌঁছায় দিও আদালত বলে এই যে একটা মা আর সন্তান বিচারালয়ে দেখলাম এমন আদর্শ সন্তান যদি দুনিয়ার ঘরে ঘরে হইতো তাহলে পৃথিবীর কোন মা বাবা কষ্ট করতে হতো না বলতে হয় আয়ুন। ও আল্লাহ এমন সন্তান দাও যেটা আমার চোখ শীতল করে ফেলবে এইটা সকলের জিম্মাদারি আর বড় আস্থার সাথে আপনাদের সামনে বলছি এই মাদ্রাসাগুলোই হেফাজতে আমওয়াল মুসলিমিন হেফাজতে আওলাদ মুসলিমিন মাদ্রাসা কোনোদিন সন্তান নষ্ট করে না পিতার সন্তানকে যজ্ঞ করে পিতা মাতার কোলে পৌঁছায় দেয় এটার নাম হলো মাদ্রাসা সন্ত্রাসী বানায় না গাঞ্জুটি বানায় না গাজাখর বানায় না বরঞ্চ গাজা খাইলে মাদ্রাসার সীমানায় জায়গা পায় না মদক্ষর সুন্নতের খেলাপ চলনেওয়ালা একটা কাল পেয়ে কি আমরা আমাদের মাদ্রাসার বাউন্ডারির ভেতরে জায়গা দেই না জায়গা দেয় না আমরা আমরা মাদ্রাসায় সন্তান গঠন করি